এ যুবক ভাইয়েরা, একটা জিনিস মাথায় রাখবা, সামনে যে দূর্গা পূজা, পাশে অনেক হিন্দু ভাই আছে, আমি জানি হিন্দুদের ধর্মে আমরা আঘাত হানতেছি না, কিন্তু মুসলমান হিসেবে তোমার কাছে জোর অনুরোধ, খবরদার হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে প্রসাদ অন্বেষণ করবা না। জোরে বলেন ঠিক না বেঠিক? অসংখ্য হাজার যুবক আজকে পূজা মণ্ডপে গিয়ে তারা ভিড় জমায়, অথচ একটা হিন্দু ভাই আমাদের ঈদগাহের দিন আসেনি। কথা বলেন না কেন? এখানে এত হিন্দু ভাই আছে। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, এটা তো বুখারীর হাদিস নাকি? আমাদের নেতারা তো বলে যে কোরবানির ঈদের নামাজে জানাজা, কথা কয় না ভাই, ঈদের নাকি নামাজে জানাজা। আবার তারা বলে যে ধর্ম যার যার উৎসব, কথা কয় না, ধর্ম যার যার উৎসব। তাইলে তো বলতে হয় সম্পদ যার যার, বাড়ি সবার, বউ যার যার, অধিকার সবার। কথা কয় না ভাই, বাড়ি যার যার, অধিকার সবার। সব জায়গায় ধান্দাবাজি চলে না। ধর্ম তাদের, তাদের ধর্ম তারা পালন করবে, আঘাত হানা যাবে না। কিন্তু কোনো মুসলমান কোনো মুসলমান পূজা মণ্ডপে গিয়ে তাদেরকে সমর্থন করা যাবে না। কথা জোরে বলে ঠিক কিনা? মুসলমানিত্ব চলে যাবে। আল্লাহ নবী কড়া ভাষায় নিষেধ করেছে, তোমরা হিন্দুদেরকে অন্যান্য ধর্মাবলীদের মূর্তি বা দেবদেবীকে তোমরা কখনো গালি দিও না। কেন? তোমরা যদি তাদের দেবদেবী দেবদেবীকে গালি দাও, তারা অজ্ঞতাবশত তোমার রবকে গালি দিয়ে ফেলবে। এজন্য তারা তাদের ধর্ম পালন করতেছে, তারা করুক, কিন্তু তুমি মুসলমানের সন্তান সামনে দুর্গা পূজায় অংশগ্রহণ করতে পারো না। যদি করেন হান্ড্রেড পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনি মুসলমান থাকতে পারেন না। কারণ আপনাকে কমপ্লিট কোড অফ লাইফ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। এই রকম হাজারো আয়াত সামনে এনে আপনাকে বলবো, সময়ের অভাব, কারণ রাত অনেক গভীর হয়ে গেছে, অনেক বক্তাবাজ করেছে, লম্বা সময় বয়ান হবে না। তবে বলতে চাই, মুসলমানের সন্তান কোনোদিন পূজা মণ্ডপে যেতে পারে না। যারা যায় তারা নামে মুসলমান, কামে মুসলমান থাকতে পারে না, পারে না, পারে না। কথা জোরে বলেন ঠিক কি না? খেয়াল করে দেখি যে আমরা যখন রাস্তা দিয়ে যাই তখন দেখি তাদের বাজারগুলিতে হিন্দুর থেকে আমাদের মুসলমানের সংখ্যাই বেশি। আবার আমাদের নেতারা তো বলে ফেলে, আমাদের নেতারা তো ওই যে বুলি দেয়, আবার বলিও তো দেয়, তারপরে আবার কাজও করে। তবে দুঃখ লাগে একটা, এই বর্তমান বর্তমান দুর্গা পূজার জন্য দুইশো কোটি টাকার বরাদ্দ দেওয়া হচ্ছে। এত টাকা পূজা মণ্ডপের জন্য বরাদ্দ দেওয়া হয়। জিজ্ঞাসা করতে চাই, আপনারা ঈদের নামাজ পড়েন, দুই ঈদে কোনো বরাদ্দ পান?
আসতে বললেন না যে আপনারা মনে হয় পান, মনে হয় কাহারোল পূর্ব সুলতানপুরে দেয়। জুমার দিন কোনো মসজিদে আজও পর্যন্ত কোনো বরাদ্দ হয়েছে? তাহলে বুঝতে হবে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা পূজা মণ্ডপে যারা টাকা দেয়, আমরা বলবো টাকা দিয়েছ ঠিক আছে, এই ধর্মের ভিতরে, এই বাংলাদেশের ভিতরে নব্বই পার্সেন্ট মুসলমান বাস করে, তাদের ঈদেও বরাদ্দ দিতে হবে। যদি না দাও, সামনের দিন যে দিন আসতেছে, তোমরা তোমাদের তক্তকে আমরা রাখবো না, ভেঙে চুরমার করে দেবো। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমানদেরকে তোমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তোমরা কোনো ঈদে কোনো বরাদ্দ দিবা না, আর সাত পার্সেন্ট হিন্দুর দেশে তোমরা বরাদ্দ দিবা। তাদের দিয়েছো আরও দাও, বাধা দেব না, কিন্তু মুসলমানদের ছাড় দিয়ে কথা বললে কাউকে ছাড় দেব না। কথা বলতে হবে যুবক ভাইরা, ঠিক না বে ঠিক? আজকে আমরা জবান বন্ধ করার কারণেই তো সাত পার্সেন্ট হিন্দুর দেশে ইসকন মাথা তারা দিয়ে মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা করে। আমি বলতে চাই, যে জমিনে মুসলমানের রক্ত ঝরে, ওই জমিন থেকে কোরআনের আইন শাসন কায়েম হবে, কেউ রুখতে পারবে না, কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, দ্বীনের জন্য, কোরআনের জন্য নির্ভীক সৈনিক হয়ে কাজ করতে চাই তো ইনশাল্লাহ। রাগ করলেন? রাগ করলেন? মুসলমান যদি হতে হয় তাহলে স্পষ্টভাবে আল্লাহকে মানতে হবে। অন্য দেবদেবীকে সাপোর্ট দিবেন আর আল্লাহকে এসে বলবেন আল্লাহ তুমি আমার রব, ধোকাবাজি চলবে। দুনিয়া ছেড়ে পরকালমুখী হয়ে যান, সামনের দিকে আসেন। এবার পরকালমুখী হলেন, মরার পরে আপনাকে যখন কবরের মধ্যে রাখা হবে, এ মুসলমান জিজ্ঞাসা করতে চাই, বলেন তো দেখি, কবরে যখন রাখা হয় লাশটাকে আস্তে করে যখন কবরের মধ্যে রাখা হবে তখন কার কার হালতে রাখা হয়? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। না কাহারোল পূর্ব সুলতানপুরে আলাদা দোয়া পড়ে? কথা বলেন। জীবন টুপিওয়ালা দেখতে পারে নাই, আছে না? কথা বলে না ভাই। জীবনও দাড়ি টুপি দেখতে পারে না, তারেও আমরা বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ আমরা বলি যে আল্লাহ রাসূলের মিল্লাতের উপরে রেখে দিলাম। সারা জীবন দাড়ি কাটলো, সারা জীবন দাড়িওয়ালা দেখতে পারলো না। মরার পরে আমি মোল্লা পাঁচশো টাকার লোভে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলে দিলাম। আল্লাহ বলে, ও মোল্লা তুমি যতই বলো রাসূলের মিল্লাতে দিলেই হবে না, আমল করা লাগবে। কথা বুঝে থাকলে জবাব দেন, ঠিক না বে ঠিক? সারা জীবন রাজনীতি করলেন আলাদা, আর শেষে এসে রাসূলের টিমে আল্লাহকে যদি আপনি মানতে চান সঠিকভাবে, তাহলে আপনার উপর জুলুম নির্যাতন আসবে। কথা আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না বেঠিক?
এবার বলবেন কিভাবে আসবে? নামাজ, রোজা, হজ, যাকাত সব নিয়ে কথা বলবেন, সব নিয়ে কথা বলবেন, কোনোদিন বিরোধিতা আসবে না। কিন্তু যখন বলা হবে জমিন যার আইন চলবে, এবার আসতে হয়ে গেল যে জমিন যার আইন চলবে, জমিন যার আইন চলবে, এই কথা যখন বলবেন, বলবেন হুজুর এতক্ষণ ওয়াজ তো ভালো ছিল, এখন তো ভালো রাজনীতি শুরু করছে। কথা বলেন না কেন? এখন তো রাজনীতি হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর কসম, এটা যদি রাজনীতি খুঁজো, তোমার মতো মুনাফিক কাফের পৃথিবীর জমিনে আর কেউ নাই। আল্লাহ নিজে বলছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে। জোরে বলেন, সৃষ্টি যার আইন চলবে। চিৎকার দিয়ে বলবেন জমিন কার? আরো জোরে বলেন জমিন কার? আসমান কার? আসমান যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, তো আল্লাহর জমিনে আল্লাহর বিধানই চলবে, অন্য কারো বিধানকে চলতে দেওয়া যাবে না, যদি মুসলমান হয়ে থাকেন। এবার এর উপরে যদি আপনি ইস্তেকামাত থাকেন, তখন ওই যে বলল আপনাকে রাজাকার ট্যাগ দেওয়া হবে, আপনাকে সমাজের ভিতরে বলা হবে যে ভালোই তো কোরআন নিয়ে রাজনীতি করছো, অথচ কোরআন দিয়ে এই কোরআনওয়ালারা রাজনীতি করে না, বরং রাজনীতি করলে ওই পাতি নেতারাই করে। কারণ নির্বাচন আসলে দেখবেন টুপি, আসতে বলবেন না, জোরে বলেন। নির্বাচন আসলে দেখবেন মাজারে মাজারে যায় ঘুরে, নির্বাচন আসলে দেখবেন মসজিদে এসে ঘুরে। আমার এক নেতা, এলাকার এক নেতা জীবনও নামাজ পড়ে না, আর নির্বাচন আসলে মসজিদ ছাড়ে না। একজন আমি যখন আসলাম আসরের সময়, তখন ওর এক পাতি নেতার, পাতি নেতার তো আমার আবার ছাতা নাতা থাকে, ওর আশেপাশে যারা আছে ওরে সর্বনাশ, লুঙ্গি ঠিক করে পরতে পারে না, তাও দেখি যে নেতার পা দড়িতে চশমা লাগা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাকে একজন খুব মহব্বত করে বলছে, হুজুর একটা মাসালা দেন তো। কি? আমার নেতা আজকে নামাজ পড়ার তালেই আছে, ও জোহরের নামাজও সতেরো বার পড়লো। কয়বার? কথা বলেন, কথা বলেন ভাই, জোহরের নামাজ কয়বার? যাকেই দেখে কয় আসেন আসেন জামাতে নামাজ পড়ি। ওরে বাপ রে বাপ, যাকেই দেখে হাত ধরে এসে জোহরের নামাজ পড়তেছে। এখন পর্যন্ত সতেরো বার হয়েছে, আরো যে কয়বার পরে আল্লাহ জানে। তা আমি বলি আসলে ও তো পাঁচ বছর নামাজ পড়ে নাই, তো এখন মনে হয় কাজাগুলি আদায় করতেছে। কথা বলেন, কথা বলেন। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন, কথাগুলি রাজনীতিতে ঘুলাবেন না। নামাজ যে আল্লাহ তাআলা পড়তে বলেছেন, হুকুম দিয়েছেন, নামাজ আকিমুস সালাত আল্লাহ তাআলা বলেছে, ওয়াতুজ যাকাত, যাকাত দেওয়ার কথা বলেছে, আল্লাহ তাআলা সিয়াম পালনের কথা বলেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম দিয়ে আল্লাহ সিয়ামের কথা বলেছে, ওয়াতুজ যাকাতের কথা আল্লাহ তাআলা বলেছে, হজ করার কথা আল্লাহ তাআলা বলেছে। ওই কোরআনের মধ্যে বিরাশি জায়গায় নামাজের ব্যাপারে বলা হয়েছে, একত্রিশ জায়গায় নামাজ আর যাকাতকে একসাথে উল্লেখ করা হয়েছে। একই জায়গায় হজের বিধান সম্পর্কিত আল্লাহ সাঁইত্রিশ জায়গায় উল্লেখ করেছে। একই কোরআনের মধ্যে আল্লাহ পাঁচশত জায়গায় আল্লাহ আকিমুদ্দিন দিন কায়েমের কথা বলেছে।
নামাজ যেমন বুঝলা, রোজা যেমন বুঝলা, হজ যেমন বুঝলা, যাকাত যেমন বুঝলা, ইসলামী আন্দোলন কোরআন কায়েম করার ব্যাপারটা তার থেকে বেশি বুঝার দরকার ছিল। কিন্তু ঘোড়া রান্ডা এই জায়গায় এসে আমরা ফেল মেরে দেই। আবার অনেকেই বলি হুজুর নামাজ রোজা ঠিক আছে, এইরকম হাজারো নামাজ রোজা আল্লাহ ফু দিয়ে উড়াইয়া দেবে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন বিধানের জন্য কাজ না করেন। মমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ। বলবো বলবো মমিন তো কখনো মাথা নত করে না, আসুক না যত বাধা বিপদ, আসুক না যত ঝড় যতই বিপদ, চলতে হবেই সে তো নিয়েছি শপথ। জোরে বলেন ঠিক কিনা? আসুক না যত ঝড় যতই বিপদ, চলতে হবেই সে তো নিয়েছি শপথ। চাই নাই দুনিয়ার সব সুখ সম্ভার, চাই শুধু জান্নাত পরপারে। জোরে বলেন আমিন। মুসলমান ভাইরেরা আমার, আপনাদের খেদমতে একটা ওয়াকিয়া উল্লেখ করতে চেয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জান্নাতের মধ্যে যখন প্রদক্ষিণ করতেছিলেন, আল্লাহ অসংখ্য মানুষকে জান্নাতের মধ্যে দেখেছেন, ডেমো চিত্র আল্লাহ তৈরি করে দেখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাত জাহান্নাম আল্লাহ তাআলা তার নবীকে দেখিয়েছিলেন। অনেকেই প্রশ্ন করেন, যারা নাস্তিক বিশ্বাস করে না তারা বলে হুজুর জান্নাত এখনো গেলাম না, আর আপনার হুজুরকে আপনার নবীকে দেখায় দিলেন আল্লাহ, এটা কেমন হইল না? অনেকে বলে ভাই, আমরাও যারা দুর্বল তারা মনে করি কথা তো ঠিক রে, কিন্তু বাস্তব দেখেন এই যে বর্তমান যুগ যত সামনের দিকে আগাচ্ছে, আধুনিকতা যত সামনে আগাচ্ছে, কোরআন বোঝা তত সহজ হচ্ছে। দেখেন আগেকার মানুষ বুঝতো না, এখন দেখেন একটা বিল্ডিং দশতলা বিশতলা বিল্ডিং তৈরি হবে, বিজ্ঞানীরা ইঞ্জিনিয়ারের আর্কিটেক্টরা আগে ডিজাইন করে দেখায় দিচ্ছে, রোবট দিয়ে গাড়ি ঢুকায়া দেখায় দিচ্ছে এটা রুম, এটা বেডরুম, এটা ড্রয়িং রুম, এটা হচ্ছে থাকার রুম, এটা হচ্ছে গোডাউন, এটা উমুক, এটা তুমুক। দশতলা বিশতলা একশোতলা বিল্ডিংয়ের আগেই একটা ডেমো চিত্র বানায় দিচ্ছে। কথা বুঝে থাকলে জবাব দেন, সত্য না মিথ্যা? ঠিক না? ঠিক না? দুনিয়ার মানুষ ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, সামান্যতম জ্ঞান দিয়ে যদি তৈরি হওয়ার আগে ডেমো বানাইতে পারে, আমার আল্লাহ তো পারে না।
আসতে বললেন যে এটা দুর্বল ইমানদারের কথা হইলো, আমার আল্লাহ তো মনে হয় পারে না, মানুষ তৈরি করতে পারে। আর যে আল্লাহ মানুষকে ইলিম দিল, যে আল্লাহ মানুষকে জ্ঞান দিল, ওই আল্লাহ পারে না। আল্লাহ একবার। আল্লাহ এজন্য আগে তৈরি করে ডেমো দেখা দেয়, হাবিব এই যে দেখেন, এই আমল করলে এখানে, এই আমল করলে ওইখানে। পর্দানিশি আমার মা বোনের গভীর মনোযোগ দেন। আল্লাহ নবী যখন মেরাজের রজনীতে যায়, মেরাজের রজনীতে আল্লাহ নবী যখন বোরাকের উপর উঠলেন, হাজার হাজার মাইল উপরে উঠার পরে আল্লাহ নবীর নাকের মধ্যে একটা সুঘ্রাণ যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রবকে মানার কারণে জীবন যে চলে যেতে পারে, এটার উদাহরণ দিচ্ছি। আল্লাহ নবী লক্ষ কোটি মাইল উপরে উঠেছে, একটা সুবাস বিশ্বনবীর নাকের ভিতর দিয়ে প্রবেশ করতেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এত লক্ষ কোটি উপরে মাইল কোনো নিঃশব্দ, কোনো শব্দ নাই, কিন্তু আমি কেমন জানি একটা সুঘ্রাণ পাচ্ছি। জিব্রাইল আমিন ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এটা একটা দুনিয়ার কবর থেকে উঠে আসতেছে। নারায়ে তাকবীর। কোথার থেকে উঠে আসতেছে? জোরে বলেন, কোথার থেকে? দুনিয়ার থেকে উঠে আসতেছে। এটা আল্লাহ তাআলার একটা কুদরত। বিশ্বনবীকে জানাতে চাইলেন, হাবিব আপনাকে আমি আল্লাহ তাআলা দেখাচ্ছি দিক নির্দেশনা, আপনি আমিও যদি এই কাজটা করি তো আল্লাহ চাহে তো আপনার আমার কবরটাও আল্লাহ এরকম জান্নাতি মনোয়ারা বানায়া দিবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পর্দানিশি আমার মা বোনেরা গভীর মনোযোগ দেন, ঘটনা আপনাদের। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল, এই লক্ষ কোটি মাইল উপরের মধ্যে একটা সুঘ্রাণ পাই। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলছেন, পয়গম্বর, এটা একটা কবর থেকে উঠে আসতেছে। জিব্রাইল পরক্ষণে ডাক দিয়ে বলছেন, ও ও জিব্রাইল বিশ্বনবী, জিব্রাইল বিশ্বনবীকে ডাক দিয়ে বলছেন, পয়গম্বর, আপনি হয়তো মনে করেছেন এটা কোনো পয়গম্বরের কবর থেকে উঠে আসতেছে, আপনি হয়তো মনে করবেন এটা কোনো দামি কোনো অলি আল্লাহর কবর থেকে উঠে আসতেছেন। না না না, এটা একটা দাসীর কবর থেকে উঠে আসতেছে। সুবহানাল্লাহ, জোরে বলে। একটা দাসী, নাম তার মাসেতা। নাম কি? নাম মাসেতা। এই দাসী তার কবর থেকে আল্লাহ তাআলা জান্নাতি সুঘ্রাণ উঠাচ্ছেন। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। তো কি এমন আমল করলো যে আমলের কারণে আল্লাহ তাআলা কবর থেকেই তার জান্নাতের আবহাওয়া চালু করে দিল?